কি জানো, মনির ভাইরে একটু ই করতে পারেন না, এই যে রোজি আপু একটু টেক্সট করতে পারেন যে একটু দুই মিনিটের লইগা, মানে কি আমি কার মেয়ে কমেন্ট পড়বো, কমেন্ট সব ডিলিট হয়ে যেতেছে। আমাদের এই সামাজিক জীবন আপুর আর হচ্ছে এই যে সুন্দরী, সুন্দরী, তারপরে এটা সুন্দরী খাতুন। লাইভ মনে হয় করতে পারবো না, এরকম হইলে কেমনে কিভাবে হয়। আসসালামু আলাইকুম তাসফিয়া লাগছে, ওয়ালাইকুম আসসালাম। এই যে রুজি আপু কেমন আছো? এই যে তাসফিয়া আপুর ই কমেন্ট হাইট হচ্ছে, কিছুই বুঝতেছি না। আমার আমার ব্লু তুলে নাও। আচ্ছা ঠিক আছে মাসুম আপু, আমি তাসফিয়া লাগছে, আমি একটু আমি তোমাকে ওই দিন খুঁজতেছিলাম আপি। আচ্ছা আফজাল, হ্যাঁ আমি বলছিলাম আফজাল রিলেভ লাগছে। তাসফিয়া, এই যে একা একা ই হইতেছে কেন আমি বুঝতেছি না। সুন্দরী কমেন্ট হাইট হচ্ছে কেন ভাই? সবাই ব্লু তুলে নাও। আচ্ছা আচ্ছা, Masum star was time out by, আমি বুঝলাম না কীভাবে মানে ই হইতেছে, আমি বুঝতেছি না। সবার কমেন্ট হাইট হয়ে যাচ্ছে, আমি বুঝতেছি না।